যে যায় সে সবটুকু নিয়েই যায় তার কাছে কাকুতি মিনতিতে কিছুই যায় আসে না যাচ্ছে যাচ্ছে মানে সে মায়ার মায়ার পাহাড় তাকে কথাই জড়িয়ে লাভ নেই আবেগের বাক্স খুলে দিলেও সে লাথি মেরে ফেলে দিবে কারণ সে তোমার ভালোবাসার আবেগ মায়া মামতা গিলে হজম করে ফেলেছে ততক্ষণে যে যাচ্ছে তাকে বিদায় দাও হাসি মুখে ভাগ্য দোহাই দিয়ে মেনে নাও তুমি দুঃস্বপ্নে ছিলে ঝড় আসলে যেমন ঠেকানো যায় না ঠিক তার মনের আবহাওয়ায় তুমি নেই তোমার জন্য ঝড় আছে যে যায় তার কাছে থেকে যাওয়ার কিছুই নেই তাম দুনিয়া খুঁজেও তুমি বেঁধে রাখার জন্য রশ্মি পাবে না বন্দি করে রাখার জন্য পাবে না কোনো খাঁচা তোমার মনে শিকল ভেঙে ফেলেছে সে তোমার মনের খাঁচা সে গুড়িয়ে দিয়েছে মুক্তির নামে যুক্তিতে কবর দিয়ে দাও বুকের ভেতর তাকে যে মরে গেছে মনে মানুষ খাঁচায় বন্দি হয় ভালোবাসায় কিন্তু যখন মুক্তি চাই তখন বুঝবে ভালোবাসা ফুরিয়ে গেছে অঙ্ক বুঝো সব অধ্যায়ে যোগ অঙ্ক খুঁজে পাবে না প্রথমে যে অধ্যায় পেয়েছিলে সেটা ছিল যোগ পরের দ্বিতীয় তৃতীয় কিংবা শেষ অধ্যায় গিয়ে বিয়োগ গুণ ভাগ অঙ্ক কষতে হবেই তুমি কিন্তু দিন শেষে একা একাই তাই যে যাবার সে যাক নিজেকে বিয়োগ করে চলে আসো খাঁচার পাখিকে মুক্ত করে দিয়ে তাকে বুঝিয়ে দাও বাইরে জীবন কেমন নিজেকে নিজের কাছে রাখো নিজের জন্য বাঁচো